ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজও তাহা। 2021 সালে আপনারা ওকে হারিয়ে দিলেন 1956 ভোটে। এত রাগ, পঞ্চায়েতে হেরেছে, 14টা সমবায়ের ভোট হয়েছে, 13টাতে হেরেছে, মহেশপুর সমবায় সমিতিতে হেরেছে। মহেশপুর সমবায়ের আগে যারা আছেন, যারা হেরেছেন, চার্জ দিচ্ছেন না আমাদের লোককে। কালকের মধ্যে যদি চার্জ না দেন, আপনাদের সঙ্গে হাইকোর্টে দেখা হবে। আমি বলে গেলাম আপনাদেরকে, আমি শুভেন্দু অধিকারী, ছেড়ে দেওয়ার লোক নই। আপনি আমার দল ভাঙাবেন? জয়দেবকে নিয়ে গেছিলেন দুটা সিকিউরিটি দিয়ে, হারাতে পেরেছেন নাকি? জয়দেব নিজে হেরেছে পঞ্চায়েত সমিতি। শঙ্কর দাসকে নিয়ে গেছিলেন ভাঙিয়ে, শঙ্করের ভাই অনুপের চাকরি আমার দেওয়া। তা আপনি শঙ্করকে ভাঙিয়ে নিয়ে গেছেন, ভাবছেন যে এখানকার সব হিন্দুরা মুসলিম লীগে যোগ দিবে? তৃণমূল মানে তো মুসলিম লীগ, তাই তো না? হ্যাঁ কি না? গোকুলনগরে একটা মুসলমান ভোট নেই। দুটো অরাজনৈতিক মৃত্যু হয়েছে, মৃত্যু দুঃখজনক। পারিবারিক ঘটনায় কালীচরণপুরে বেছে বেছে আমাদের লোকেদের নাম দিবে। 20 কিলোমিটার দূরে বাড়ি যাদের নাম দেবেন, 25 কিলোমিটার দূরে বাড়ি নাম দেবেন। আপনি ভাবছেন কি পুলিশ 700 মামলা করেছেন, আমার অফিসে পুলিশ ঢুকিয়েছেন রঙ্গনায়ক বাড়ি, হাত জোড় করে কলকাতা হাইকোর্টে ক্ষমা চাইয়েছে পুলিশের। তুহিন বিশ্বাস তো আমার কাছে মশা মাছি, সৌম্যদীপ তো আমার কাছে মশা মাছি, রাজীব কুমারকে ঘোল খাওয়াই আমি, আর তো তার মা মমতা ব্যানার্জিকে হারাই আমি। বিধানসভায় আমার দিকে দাঁড়িয়ে হাত জোড় করে মুখ্যমন্ত্রী বলে, আমার কথাটা শুনুন।